ভারতবর্ষের ইতিহাসে সবচেয়ে পট পরিবর্তনকারী ঘটনা হল ব্রিটিশদের শাসন। ব্রিটিশদের হাত থেকে আমাদের প্রিয় জন্মভূমিকে মুক্ত করতে ঝরাতে হয়েছে অনেক রক্ত, পোহাতে হয়েছে হাজারো বাধা। ব্রিটিশ শাসন থেকে ভারতবর্ষকে মুক্ত করতে যে সকল মহান বীর আত্মবলিদান দিয়েছেন তাদের মধ্যে অন্যতম ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। কোনো অনুনয় বিনয়ের মধ্য দিয়ে নয়, বরং বল প্রয়োগের মাধ্যমে ইংরেজদের দেশ থেকে তাড়াতে হবে, এই চরমপন্থী মতাদর্শে বিশ্বাসী ছিলেন নেতাজি। তাই তিনি দৃঢ় কণ্ঠে বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই বিদ্রোহী মনোভাবের জন্য ব্রিটিশ সরকারের কাছে অনেকবার তাকে কারারুদ্ধ হতে হয়েছে, কিন্তু তার সংগ্রামী স্পৃহা তাকে দমাতে পারেনি। এই বিপ্লবী চেতা বীর সন্তানের জন্ম হয়েছিল আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে। পিতা জানকীনাথ বসু ও মাতা প্রভাবতী দেবী। ছোটবেলা থেকেই তিনি পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন। স্কুল জীবন থেকেই স্বাধীনতার চেতনা ও মূল্যবোধের ভিত্তি গড়ে উঠেছিল তার মধ্যে। উনিশশো তেরো সালে তিনি প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। ইংরেজ অধ্যক্ষের ভারতবিদ্বেষী কথায় নেতাজি ক্ষুব্ধ হয়েছিলেন, যার প্রতিবাদ করায় তাকে সেই কলেজ থেকে বহিষ্কৃত হতে হয়েছিল।
তারপর তিনি স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন এবং সেখান থেকে বিএ পাশ করেন।
দেশ সেবায় নিজেকে নিযুক্ত করতে তিনি জাতীয় কংগ্রেসে যোগদান করেন। গান্ধীজির অহিংস মতাদর্শে তিনি সমর্থক ছিলেন না। তার মতাদর্শ ছিল অস্ত্রের জবাব দিতে হবে অস্ত্রের মাধ্যমে। মহাত্মা গান্ধী সহ অন্যান্য নেতাদের সঙ্গে তার মতবিরোধের জন্য তিনি কংগ্রেস ত্যাগ করে ফরওয়ার্ড ব্লক গঠন করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নেতাজির গতিবিধি দেখে ইংরেজ সরকার তাকে আবার জেলবন্দি করেন। উনিশশো চল্লিশ সালে তাকে মুক্তি দেওয়া হলেও তাকে গৃহবন্দী করে রাখা হয়। তারপর ছদ্মবেশে তিনি নিজ বাসভবন থেকে পালিয়ে যান। তিনি জাপানে গিয়ে বিদেশে বসবাসকারী ভারতীয়দের স্বাধীনতার মন্ত্রে দীক্ষিত করে স্বাধীনতা অর্জনের জন্য গঠন করলেন আজাদ হিন্দ ফৌজ। ব্রিটিশদের কাছে জাপানের পরাজয়ের পাশাপাশি আজাদ হিন্দ ফৌজেরও পতন ঘটেছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই আগস্ট একটি খবর ছড়িয়ে পড়ে, বিমান দুর্ঘটনায় নাকি সুভাষচন্দ্র বসুর মৃত্যু হয়েছে। কিন্তু ভারতবাসী নেতাজির মৃত্যু সংবাদ মেনে নিতে পারেননি। অনেকে মনে করেছিলেন তিনি আত্মগোপন করে আছেন, নেতাজি হয়তো আবারও সংগঠিত হয়ে আজাদ হিন্দ ফৌজ নিয়ে ভারতবর্ষে স্বাধীনতার ডাক দেবেন, কিন্তু তা আর হয়ে ওঠেনি। তিনি আর কখনও ফিরে আসেননি। তবে তিনি ফিরে না আসলেও নেতাজি হয়ে বেঁচে রইলেন সাধারণ মানুষের অন্তরে। যুগে যুগে বিপ্লবীদের প্রেরণা হয়ে বেঁচে থাকবেন নেতাজি সুভাষচন্দ্র বসু।